নমস্কার, শুভ সকাল। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার একটা জরুরি ফোন এসেছিল এক রোগী বাড়ি থেকে। আমি শুধু এই ভিডিও করি না, পাশাপাশি একটু ডাক্তারিও করি, ঠিক আছে, মানে পল্লী চিকিৎসক আর কি। তো আমার এক রোগী ফোন দিছিল, তার জ্বর, ঠান্ডা, কাশ। তো আমি এখন ওই রোগী বাড়ি যাব, তো আপনারা চলেন আমার সাথে যাই।
বেশি ওষুধ খেলেও কিছুই হয় না গো।
তো রাস্তার যে অবস্থা, বৃষ্টি আবার আসবো মনে হয়। রোগী বাড়ি এখান থেকে একটু দূর আছে, তো আপনারা সাথেই থাকেন। বুকের মধ্যে ঠান্ডা গো,
হুম, অনেক ঠান্ডা ভুগি। হাই রে রুগী রে।
খালি এই জন্য বুঝবে না।
হ, পাখি এটা কি মানে আসো তার কি একটু একটু হয়, ওই পুষটা পরীক্ষা করা হয়নি, তার পরীক্ষা করছি পুষ। তোমার রিপোর্ট আমি দেখাই ভাই করে।
ওই যে অ্যালার্জির যে আমি যে শেষে উপদেশ দেয় যে এগুলো খাবেন এগুলো খাবেন না,
কিছুই করেন খালি কইছে অ্যালার্জি যা আছে কিছুই খাওয়াবেন না। মানে আমি যেটা জানি হেঙ্গা তো খাওয়াই না, কেউ কোনটা কোন অ্যালার্জি, ওর তো প্রচুর অ্যালার্জি দেখে আমার আর তেল পরিমাণ জিনিস খাওয়ান যাইব না।
মানে আপনি বুঝতেছেন না অ্যালার্জি কোন কোন জিনিসে হয়। রোগী বাড়ি থেকে আসলাম, এখন বাড়িতে যাইতেছি। তো রুগীর বয়স 6 বছর, কিন্তু ওর অনেক মেজর একটা প্রবলেম ছিল। ওর একটা টিউমার হয়েছিল, তার জন্য ওর অপারেশন করা হয়েছে পেটের মধ্যে, মাঝে মাঝে ওইখান থেকে পাকে আর কি, ঠিক আছে। তো ওর জন্য সবাই আশীর্বাদ করবেন। এখন বাড়িতে যাই, আর একটা রুগী আছে ফোন দিছিল।
আমি গামলা তুমি খাও।
তো এত তো পারে না।
জ্বর দিচ্ছে কইছে না না করে ফেলেছি ভাইয়া।
জ্বর কমে না কম, কতদিন ওষুধ খাওয়াইলাম এমনি ডাক্তারের ওষুধই, অ্যান্টিবায়োটিক কত কিছু খাওয়াইলাম ঘুরে ঘুরে, তার কাম হয় না। পরে যে বাসায় নিয়ে গেছিলাম হাড়ের ডাক্তারের কাছে,
হাড়ের ডাক্তার কিন্তু ই লাগে,
ইঞ্জেকশন ইঞ্জেকশন আবার হলো সেলাম দিছাল,
খালি ইঞ্জেকশন লাগে। তবে ডাক্তার ভালো
কালকা দিলে শেষ হলো।
মেলা বুলা
পোলা খায় না কিছুই, কি করি?
গাই হয় না ডাক্তার না তাই না?
তাহলে আমি যাও ব্যাগ নিয়ে গেতে দেখে আমি যদি বেড়াইছি দিয়ে এখন গেতেছে
বিজু
না, আমি ওই যে মনোযোগ করতে গেছিলাম।
না।
আবার পুরা করি গো।
হইছে। পোলা তো টনটন আছে, কিছু করে।
আর কয়টা আছে ইঞ্জেকশন?
আর একটা কালকে তিনটা থেকে দিয়ে নিয়েছি।
ও
তা উঠো না, এটা অন্য কেউ দিলে না সিগির পারতো। পলাশের পরে দিলাম, ঠিক আছে, কয় যে মানে আর মরে যান গা। এটা একটু ভালো দিয়ে না।
আচ্ছা ভালো।
কি ঠান্ডা লাগছে।
আমার এই যে দিতে দিতে আরে।
দাঁড়া।
ছবি তুলবো, পিসি।
ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।